বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মা ওয়ালা, মা বা'দ। প্রথমত আমরা বাংলাদেশ সরকারকে কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে ধর্ম মন্ত্রণালয়কে, যারা এই হজ মেলার এই চমৎকার আয়োজনটি তারা করেছেন। বাংলাদেশে তো অনেক ধরনের মেলা হয় সরকারি অথবা বেসরকারি পৃষ্ঠপোষকতায়, কিন্তু হজের মেলাটা এটা একটা ইউনিক কনসেপ্ট, যে হজকে মানুষের কাছে একটু পপুলার করে দেয়া বা মুসলিমদের যে কারো কারো উপর হজ ফরজ, তারা যে হজ করতে যেতেই হবে সেই জিনিসটা অনুভূতি তাদের মধ্যে তৈরি করে দেয়া, হজের ব্যাপারে মানুষকে একটু সচেতন করা, অনুপ্রেরণা মানুষকে দেয়া, এই কারণে এই আয়োজনটা করা হয়েছে এবং এটা একটি চমৎকার আয়োজন। অন্যান্য যত ধরনের মেলা হয় সকল মেলার তুলনায় এই মেলাটি অনেক ইউনিক। ব্যবস্থাপনাগত দিক থেকে যদি আমরা স্পিরিচুয়াল দিক থেকে বলি তাহলে এটা কিন্তু অনেক অনেক ইউনিক। তো এটার আয়োজনের মূল উদ্দেশ্য তো মানুষকে একটু হজ সম্পর্কে জানানো, একটু অনুপ্রেরণা দেয়া, আবার যারা এই হজের সার্ভিসগুলো দিচ্ছেন তাদের সাথেও একটু মানুষ পরিচিত হলো, যেন তারা কি সার্ভিস দিচ্ছেন একটু তারা একটু শুনতে পেলো, জানতে পারলো। যত এজেন্সি আছে সকল এজেন্সির সাথে একটু কথাবার্তা বলতে পারলে তারা তখন বুঝতে পারবে আসলে কি কি সার্ভিস তারা পাচ্ছে বা কি কি সার্ভিস তাদের পাওয়া দরকার। কারণ ওইখানে যখন তারা যায় তখন আল্লাহর মেহমান হিসেবে তাদের অনেক আমল করা উচিত, কিন্তু বিভিন্ন ধরনের ডিস্টারবেন্স যদি থাকে, ম্যানেজমেন্টে যদি ভালো না হয়, তাইলে তাদের আমলে একটু আসলে তখন কনসেন্ট্রেশনের নষ্ট হয় অথবা কনসেন্ট্রেশন তখন তাদের থাকে না। সে কারণে এখানে এসে এই সুযোগ বা সুবিধাটা তারা, মানে যারা হজ করতে যাবেন বা উমরাহ করতে যাবেন তারা এই সুবিধাটা তারা এখানে পান। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমরা এখানে কেন আসি, এই কারণে আমরা আসি যে মানুষকে এজেন্সিগুলো কী সার্ভিস দেয় মানুষ একটু দেখুক, মানুষ একটু জানুক, মানুষকেও আমরা জানানোর একটা সুযোগ পাচ্ছি যে এই এই সার্ভিসগুলো এখানে দেয়া হচ্ছে, তো সেগুলোতেও লোকেরা এই জিনিসগুলো তারা এখানে পাবে। এছাড়াও আমরা আরও কিছু পরামর্শ মানুষকে দিয়ে থাকি যে আপনারা কেন হজে যাবেন, শিশুদেরকেও বা আপনাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে যান। বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকেও বলি যে আপনারাও আপনাদের এমপ্লয়িদেরকে তাদেরকে বিভিন্ন জায়গায় আপনারা এক্সকারশনে বা ট্যুরে পাঠান, বিভিন্ন দেশে, এটা ইউরোপ অথবা ইস্ট ওয়েস্টে বিভিন্ন জায়গায় আপনারা পাঠান। সেখানের পাঠাবেন না আমরা নিষেধ করছি না, আমরা বলছি যে এডিশনালি বা এরকম দুইটা জায়গার পরিবর্তে কমপক্ষে মক্কা মদিনায় পাঠান, সেখানে গেলে মানুষের মধ্যে দিনদারি বাড়বে, সেখান থেকে তারা ভালো মানুষ হয়ে আসবে। বাংলাদেশের বড় সংকট তো আসলে ভালো মানুষের অভাব এখানে, অতএব ভালো মানুষ যদি আমরা পাই তাহলে এটা যে আসলে সোনার বাংলা, এটা কিন্তু সত্যি করতে সোনার বাংলা হয়ে যাবে।
আমি শফিকুল ইসলাম, As-Sunnah Travels আমি পরিচালনা আছি সিইও হিসেবে। তো আমরা বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা একটা এই মেলাতে এসেছেন মানুষকে দেখানোর জন্য যে এই মেলাটা কতটা জরুরি। আপনি যেটা বলছেন যে আসলে আমরা এই মেলার মাধ্যমে সাধারণ মানুষকে যারা হজে যেতে চায় তাদেরকে জানাতে চাচ্ছি যে আপনারা নিজেরা আসুন, এজেন্সি যাদের সাথে আপনারা হজ করবেন তাদের সার্ভিস কেমন হবে, তারা কি দিতে চাচ্ছে, তাদের সাথে একটা চুক্তিবদ্ধ থাকবেন আপনারা। এজেন্সি কি দিবে, কোন প্যাকেজ আপনি যাবেন সেটা যেন স্বচ্ছ থাকে। এবং হজ একটা শুধুমাত্র ইবাদত শুধু সফর না, একটা ইবাদত, সেই ইবাদতটার জন্য আপনার প্রাণবন্ত হয়, সেই জন্য আপনাকে অবশ্যই একটা ভালো এজেন্সি সিলেক্ট করা উচিত। সেক্ষেত্রে আমরা বলবো যে আপনাদের মাধ্যমে সকলকে, আপনারা যারা হজে যেতে যাচ্ছেন বা উমরা যাবেন, আপনারা আসুন, আপনারা মেলা ভিজিট করুন, প্রত্যেকটা স্টল দেখুন, প্রত্যেকের সম্পর্কে জানুন, জেনে আপনারা একটা আপনাদের পছন্দ মতো এজেন্সি বাছাই করবেন, সেখানে আপনারা হজের জন্য প্রার্থী নিবেদন করবেন ইনশাআল্লাহ।
এই জন্য আমরা এই হজের মেলার আয়োজন করেছি।